আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা এক্সক্লুসিভ দেখেন কি সুন্দর কাতান শাড়ি নিয়ে এসেছি, একেবারে ধামাকা অফারে। তো যারা এই কাতান শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে এসে দেখে নেবেন, অনলাইনের মাধ্যমেও নেবেন। ধামাকা এই শাড়িগুলা আমাদের কাছে পাবেন মাত্র 1600 টাকায়। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। 1600 টাকায় এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না 1600 টাকায় এত সুন্দর শাড়ি। দেখেন, আর এটা জরিটা হলো ম্যাট জারি সুতা দিয়ে কাজ করা, এত সুন্দর যে বলার বাইরে। আঁচলে আবার ঝালর বসানো আছে। তো এত সুন্দর এই শাড়িগুলো আমার কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। তো বিয়ে বাজারে কিন্তু আপনারা এসে কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 1600 টাকায় এত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, এবং যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।